এই আমি শাকিব খানের মতো তোমাকে রেখে অন্য কোনো মেয়ের দিকে তাকাবো না আবার বাপ্পারাজের মতো তোমাকে কখনোই আমার জীবন থেকে হারাতে দিব না আমি সালমান শাহের মতো সহজেই তোমার মনে জায়গা করে নিতে চাই তুমি আমাকে আরফিন শুভর মতো বিশ্বাস করতে পারো আমি জুবানের মতো তোমাকে কখনো মন খারাপ করতে দিব না মোশারফ করিমের মতো সবসময় তোমাকে হাসি খুশি রাখবো তোমার মিশা সদাগরের মতো অনেক বেশি রাগ বলে তুমি কাজীমার ওপর মতো আমায় গালি দিও আবার রুবেলের বাটির মতো চাইলে আমাকে মায়েরও দিও রিয়াজের মতো তুমি সব কিছু এলোমেলো করে দিও আমি জাম্বুর মতো প্রতিশোধ না নিয়ে চঞ্চল চৌধুরীর মতো সবকিছু গুছিয়ে নিব তবে তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে আমি তাহতানের মতো চুপচাপ বসে থাকবো না বরং মান্নার মতো মাথা গরম করে সাথে সাথেই তার প্রতিশোধ নিয়ে নিব আমি হয়তো মুশফিকুর ফাহানের মতো গুছিয়ে কথা বলতে পারি না তবে আমি অপূর্বর মতো গুছিয়ে তোমাকে ভালোবাসবো আমি হয়তো সিএমের মতো দেখতে অনেক বেশি কিউট না আবার অনন্ত জলিলের মতো অনেক বড়লো আমি হয়তো দেখতে দিব্যলের মতোই কালো আবার জসিম খানের মতোই গুড়ি তবে আমি আপনার মতো আমার সর্বোচ্চ দিয়ে তোমাকে ভালোবাসবো আমি নায়করাজ রাজ্ডাকের মতো জীবনের শেষ দিন পর্যন্ত শুধু এবং শুধুই তোমাকেই ভালোবেসে যাব।